A equal 1 3 2 -2 -6 -4 1 3 2 ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করো। সমাধান দেওয়া আছে এ ইকুয়াল, আমরা ম্যাট্রিক্সটা তুলে ধরছি। এখানে এই ম্যাট্রিক্সের আমরা ক্রমটা দিব। ক্রম হলো অর্থাৎ সারি এবং কলামের সংখ্যা, সারির সংখ্যা 3 আর কলামের সংখ্যা 3, 3 3। ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়ের জন্য আমাদের ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে হয়। সেই নির্ণায়কের মান যদি শূন্য ছাড়া যে কোনো সংখ্যা হয়, অর্থাৎ শূন্য অপেক্ষা বড় বা ছোট যদি হয়, তাহলে সেই ম্যাট্রিক্সের র্যাঙ্ক পাওয়া যাবে। তাহলে সেই ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে এই যে ক্রমটা আছে, ক্রমের সারি এবং কলামের সংখ্যার মধ্যে যেটা সর্বনিম্ন সেটা হবে এখানে, তাহলে 3 হবে। আবার যদি আমরা 3 3 ক্রমের ম্যাট্রিক্স না পাই, তাহলে আমাদের 2 2 ক্রমের সাব ম্যাট্রিক্স নির্ণয় করে দেখতে হবে যে র্যাঙ্ক পাওয়া যায় কিনা। তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে এইভাবে লিখলাম, তারপর এই ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করব। নির্ণায়ক, এটা নির্ণায়কের চিহ্ন দুইটা সমান্তরাল রেখার মধ্যে রাখতে হয়, আর থার্ড ব্র্যাকেট হলো ম্যাট্রিক্সের চিহ্ন, ইকুয়াল 1 3 2 আছে, 1 3 2 -2 -6 -2 -6 -4 1 3 2 1 3 2, এটা তুলে ধরলাম, ইকুয়াল। এখন নির্ণায়ক বের করার জন্য আমাদের কি করতে হয় যে প্রথম সারিটার প্রত্যেকটা উপাদান নিয়ে কাজ করতে হবে। তাহলে প্রথমে নিতে হবে ওয়ানের সাথে গুণ হবে, একটা মনে রাখতে হবে প্রথমটার পূর্বে প্লাস চিহ্ন দিতে হবে। কি চিহ্ন? প্লাস চিহ্ন। 1 গুণ দিলাম, তারপর 1 যেই সারি এবং যেই কলামের মধ্যে আছে সেই উপাদানগুলো, অর্থাৎ 1 3 2 আর -2 -1 বাদ দিয়ে বাকি যে চারটে উপাদান থাকবে সেই চারটে উপাদানের আমরা নির্ণায়ক বের করব। তাহলে দেখি -6 -4 -6 -4 3 আর 2 -6 -4 3 2 থাকে, 3 2 এটা। তারপর কি করতে হবে, আমরা প্রথমে 1কে কেন্দ্র করে করছি, তারপর এখন 3, প্রথমেরটা প্লাস, তারপর হবে সূত্রের মাইনাস, মাইনাস কত হবে 3 ইন্টু 3 ইন্টু এইটার কি নিব, 3 যেই কলামে আছে এবং যেই সারিতে আছে সেটা বাদ দিব। বাদ দিয়ে কি পাবো, এই 3 হচ্ছে এই কলাম, অর্থাৎ 3 -6 3 বাদ দিব, তারপর আর কি বাদ দিব, 1 3 2 বাদ দিব, তাহলে -2 -4 -2 -4 আর কি থাকে 1 2 1 2, এই তো, এটা খেয়াল রাখতে হবে আমাদের।
তারপর আমরা 1 গেল, 3 গেল, এখন 2কে নিয়ে কাজ করতে হবে। তাহলে প্রথমে প্লাস, তারপর মাইনাস, তারপর আবার প্লাস, প্লাস দিয়ে আমাদের এখানে 2 আছে, 2 গুণ দেব, 2 ইন্টু এইটা কী হবে, 2 যেই সারি যেই কলাম এবং যেই সারিতে আছে সেগুলো বাদ দিব, তাহলে কি থাকে -2, -6 আর 1 3, -2 -6 1 3। এটা এখন এটা আমরা সলভ করব, সমান সমান লিখি, এই দিকে একটু করি। এখন আমরা দেখতেছি এখানে 1 আছে, 1 ইন্টু এই যে -6 আর -2 গুণ করলে -12 হয়, আর -12 -12, তারপর সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস কী হবে -4 আর 3 গুণ করলে কত হবে -12, তাহলে ওই -12 আর এইটার সাথে এই মাইনাসের কারণে প্লাস হয়ে গেল, তাহলে +12, তাহলে এইটা আমরা পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম। আর ওয়ানের সাথে গুণ করলে তো এটাই থাকে। তারপর এখানে -3 আছে, তাহলে দিলাম -3 ইন্টু, এখন এখানে -2 আর 2 যদি আমরা গুণ করি, -2 আর 2 যদি গুণ করি তাহলে কত হবে -4, -4, সূত্রের মাইনাস দিলাম। তারপর এই কর্ণটার গুণ করতে হবে -4 আর 1 গুণ করলে হবে -4, তাহলে এই -4 আর এই মাইনাসটা প্লাস হয়ে যায়। তারপরে হচ্ছে +2, +2 ইন্টু -2 আর 3 গুণ করলে হবে -6, -6, সূত্রে মাইনাস, এই -6 আর 1 গুণ করলে হবে -6, তাহলে এই মাইনাস আর ওই মাইনাস কত হয় +6, এই তো দিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই 12 এই 12 0 হয়ে যায়, তাহলে 0, তারপর এইটাও 0 হয়ে যায়, তাহলে কি হবে সবগুলো 0 হয়ে যাচ্ছে, আলটিমেটলি এইটাও 0 হয়ে যাচ্ছে, এইটাও 0 হয়ে যাচ্ছে, কারণ এখানে দেখি এই 4 আর 4 এটা যোগ করলে কত হয়ে যায় 0, 3-র সাথে 0 গুণ করলে 0 হয়ে যায়, তাহলে -0, তারপর এখানে প্লাস দিলাম, -6 -6 +6 কেটে যায়, তাহলে 0 হয়ে যায়, 2-র সাথে 0 গুণ করলে 0, তাহলে আলটিমেটলি কি থাকতেছে 0। তাহলে আমরা লিখব যে যেহেতু এ এভাবে লিখি যে যেহেতু এ ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণায়ক ইকুয়াল 0, সুতরাং 3 3 ক্রমের র্যাঙ্ক পাওয়া যাবে না, 3 3 ক্রমের এ ম্যাট্রিক্সের র্যাঙ্ক নেই, এ এর কী হবে র্যাঙ্ক নেই, এই কথাটা আমাদের লিখতে হবে। যেহেতু এ নির্ণায়ক ইকুয়াল টু 0, সুতরাং 3 3 ক্রমের এ এর র্যাঙ্ক নেই। এখন আমাদের কি করতে হবে, 2 2 ক্রমের সাবম্যাট্রিক্স নির্ণয় করে র্যাঙ্ক বের করতে হবে। অতএব 2 2 2 2 ক্রমের 2 2 ক্রমের সাব matrix 2 2 ক্রমের সাব matrix বের করে র্যাঙ্ক নির্ণায়ক বের করে নির্ণায়ক বের করতে হবে। নির্ণায়ক নির্ণয় করি। এখন তোমাদের একটা মনে রাখতে হবে, যখন 3 3 ক্রমের র্যাঙ্ক পাওয়া যাবে না তখন আমরা করব কি, 2 2 ক্রমের সাবম্যাট্রিক্স বের করে তার র্যাঙ্ক নির্ণয় করব। এক্ষেত্রে সর্বোচ্চ কয়টা সাবম্যাট্রিক্স তৈরি হবে এটা আমাদের মনে রাখতে হবে। যতটা উপাদান ততটা সাবম্যাট্রিক্স তৈরি হয়। এখন সাবম্যাট্রিক্স যেমন এই প্রথম চারটা উপাদান নিয়ে পরে চারটা উপাদান, এই চারটা, এই চারটা, এইভাবে আমরা সাবম্যাট্রিক্স তৈরি করতে পারি, কিন্তু এভাবে এলোমেলো হয়ে যায়। কাজে আমি একটা ট্রিক শিখাই দিব, সেভাবে আমরা সাবম্যাট্রিক্সগুলো গঠন করব। তাহলে আসি, প্রথমে আমি দিলাম যে একটা সাবম্যাট্রিক্স A1, A1-এর নির্ণায়ক বের করি। তাহলে A1 নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে এই শেষের উপাদানটা আছে না, এই শেষের উপাদানটা কেন্দ্র করে এই শেষের উপাদানটা আমরা যেরকম মাইনর matrix বের করি, যে প্রত্যেকটা উপাদানের সারি কলামের উপাদানগুলো বাদ দিয়ে বাকি উপাদানগুলো নিয়ে যে matrix গঠিত হয় সেটা মাইনর matrix. তাহলে এই টু ম্যাট্রিক্সের সারি বাদ দিব, কলাম বাদ দিব, তাহলে যেই চারটে উপাদান থাকে সেই চারটা, তাহলে 2 2 matrix হলো সাব matrix. তাহলে এই দুইয়ের সারি কলামের উপাদান বাদ, সারিয়ের উপাদান বাদ, তাহলে থাকে 1 3 -2 -6। তাহলে 1 3 -2 -6, এইটা ইকুয়াল কত হবে, এইটা সমান কত হবে? এটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে 1 আর -6 গুণ করলে কত হবে, -6, সূত্রের -3 আর -2 গুণ করলে হবে 3 দুগুণে 6, -6, তাহলে এই যে -6 হয়। এখন কি হবে, এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, তাহলে -6 আর +6 ইকুয়াল কত, 0, 0 হয়ে গেছে। তাহলে এই সাবম্যাট্রিক্সের র্যাঙ্কও 0। তাহলে আবার সাবম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তাহলে 2কে কেন্দ্র করলাম, এখন 3কে কেন্দ্র করে সারি আর কলাম বাদ দিব। তাহলে আসি A2 একটা সাবম্যাট্রিক্স, এইটার নির্ণয়ক আমরা বের করি। তাহলে A3 বরাবর সারি বা কলাম বাদ দিলাম, কলামের উপাদান সারির উপাদান, তাহলে থাকতেছে কি 1 3 -2 -4।
1, এই যে 3 3, তাহলে এইটা বাদ দাও, 1 2 হবে, সরি 1 2 আর কি থাকে 1 2 নিলাম, আর যেহেতু এই যে এই কলামটা বাদ আর এই সারিটা বাদ, -2 -4 -2 -4, এইটা -2 -4, তাহলে সমান কত লেখা যায়? এখন এই ওয়ানের সাথে -4 আমরা গুণ করব, তাহলে কত হয় -4। তারপর এ 2 আর 2 গুণ করলে 4 হয়, কিন্তু এখানে -4 হয়, তাহলে সূত্রের মাইনাস এইটা আর -4, তাহলে কত হবে -4 + 4 = 0 হয়ে গেল, এটাও 0। আবার তাহলে সাবম্যাট্রিক্স নির্ণয় করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত শূন্য অপেক্ষা বড় বা ছোট হবে না ততক্ষণ পর্যন্ত আমরা সাবম্যাট্রিক্স নির্ণয় করতেই থাকবো। কয়টা সাবম্যাট্রিক্স হবে? 9টা উপাদান আছে, 9টা সাবম্যাট্রিক্স। তাহলে A3 আমরা নির্ণয় করব, A3 এর তাহলে কি হবে, এই ওয়ানের কলামের উপাদান আর সারির উপাদানগুলো আমরা বাদ দিব, তাহলে কি থাকে? তাহলে থাকে 3 2 -6 আর -4, 3 2 -6 -4, এইটা আমরা এখন পাবো। এখন এইটার ক্ষেত্রে আমরা নির্ণয় করি, তাহলে এই যে আর আর গুণ করি, 3 4 12, -12 আর সূত্রের মাইনাস, তারপর কি হবে 6 দুগুণে 12, 12, তাহলে কত হবে সমান সমান এই -12 আর এই মাইনাস প্লাস 12 ইকুয়াল 0, তাহলে A3ও 0 হয়ে গেল। তারপর আমরা কি নির্ণয় করব? A4 কীভাবে নির্ণয় করব? এই যে আমরা 2 3 1 এইটা বাদ দিলাম, তারপর আমরা এই 4কে কেন্দ্র করব, 4-এর সারি আর কলামের উপাদানগুলো বাদ দেব, 4 যেই কলামে আছে আর যেই সারিতে আছে সেগুলো আমরা বাদ দিব, তাহলে কি থাকে? তাহলে থাকে 1 1 2 1 3 আর 1 2 1 2 সরি 1 3 আর এই যে আমরা বলছি যে 4 যেই কলামে আছে, তাহলে 4 যেই কলামে আছে সেই কলাম বাদ দিব আর সেই সারি বাদ দিব, তাহলে 1 3 আর 1 3 থাকে, তাহলে 1 3 আর 1 3 এটা আমরা নিলাম। তাহলে এখানে কি হচ্ছে, 3-এর সাথে 1 গুণ করলে 3 মাইনাস 3, তাহলে কত হলো 0, এটাও 0। তাহলে আমরা এখন আবার নির্ণায়ক বের করতে থাকব। এখন বের করি A5, A5 এর নির্ণায়ক। তাহলে আমরা 4কে কেন্দ্র করলাম, এখন 6কে কেন্দ্র করব। তাহলে 6-এর কলামের যত উপাদান সারির যত উপাদান এটা বাদ দিব, তাহলে কি থাকে 1, তাহলে থাকবে 1 2 1 2, এই যে এইটা বাদ দেবো, তাহলে 1 2 আর কি থাকে 1 2 1 2 1 2, ইকুয়াল কত হবে? 2, এই যে 2 মাইনাস 2 ইকুয়াল 0, তাও 0 পাইলাম। এখন আমরা 6 সাবম্যাট্রিক্স 6 নম্বর সাবম্যাট্রিক্স নির্ণয় করব। তাহলে আমরা -2কে কেন্দ্র করব। -2কে কেন্দ্র করলে কি হবে? এই যে এই কলামের সব উপাদান আর এই সারির সব উপাদান বাদ দেব, তাহলে কত থাকে? 3 2 3 2 থাকে। তাহলে আমরা দিব 3 2 3 2, তাহলে 3 দুগুণা 6 বিয়োগ 6 ইকুয়াল 0। এখন আমরা A7 নির্ণয় করব। তাহলে আমরা এখন এই 2 ধরবো, এই 2 এর কলামের উপাদান সারির উপাদান বাদ দিব, তাহলে কি থাকে? -2 -6 আর 1 3, -2 -6 1 3, তাহলে কত হয়? মাইনাস 3 দুগুণা 6 আর সূত্রের মাইনাস 6 ওকে 6 মাইনাস 6, তাহলে ইকুয়াল কত হবে? -6 প্লাস 6 ইকুয়াল 0। তবুও আমরা এখনও পাইনি, সব 0 আসতেছে। তাহলে A8 কত হবে? A3 এর কলামের উপাদান সারির উপাদান সব বাদ দেবে, তাহলে -2 -4 1 2 -2, তাহলে কত পাচ্ছি? -2 -4 আর 1 2, -2 -4 -2 -4 আর কত? -2 -4 1 2 1 2 ইকুয়াল কত হবে? 2 দুগুণা 4 মাইনাস 4 আর এখানে প্লাস 4 ইকুয়াল 0। এখন একটা আছে শেষ, সেটা A9 submatrix. A9 কীভাবে বের করবো? এ এর কলামের উপাদান সারি উপাদান -6 -4 -6 -4 -6 -4 3 2 3 2, এটা কত হবে? 6 দুগুণা 12 আর এটা প্লাস হবে 6 দুগুণা 3 4 12, তবুও 0 পেলাম। তাহলে সব 0 আসলো। 2 আর 2 ক্রমের সাবম্যাট্রিক্স আমরা বের করলাম, সব 0 হয়ে গেল। তাহলে আমরা কি লিখব? যেহেতু 2 2 ক্রমের সকল সাবম্যাট্রিক্সের নির্ণায়ক 0, তাই অতএব 1 1 বা 1 1 ক্রমের সাবম্যাট্রিক্সের নির্ণায়ক বের করি। যেহেতু 2 2 ক্রমের সকল সাব matrix এর নির্ণায়ক 0 0, সুতরাং 1 1 ক্রমের সাব matrix এর নির্ণায়ক বের করি। তাহলে 1 1 ক্রমের শুরুতে কি হবে? 1 1 ক্রম যেহেতু বলছে, অতএব আমরা লিখব অতএব A10 দিব। A10 equal কত হবে? প্রথম একটা উপাদান নিব, এটা যদি 0 হয় তাহলে পরেরটা, পরেরটা 0 হলে তারপরেরটা, তাহলে আমরা এখানে দেব 1। এই একটা উপাদানের নির্ণায়ক হবে কত? 1 হবে। অতএব A10 not equal 0। সুতরাং rank of A কত হবে? 1। র্যাঙ্ক অফ যদি এখানে সারিও একটা কলমও একটা, তাহলে এটার ক্রম হলো কি 1 1, এই জন্য র্যাঙ্ক হবে কত? 1।